আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জীবন অনেক বাঁশ খেয়েছি, কিন্তু কখনো বাঁশ দিয়ে পায়েস রান্না করে খাইনি। চলেন আজকে বাঁশ দিয়ে পায়েস রান্না করব। প্রথমে আমি বাঁশটাকে বাঁশ বাগান থেকে বাঁশের ছোটো কোড়লটাকে কেটে নিয়ে এসেছি। তারপর বাড়িতে এনে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। বাঁশকোড়লের এ বাইরের অংশটা অনেক শক্ত হওয়ার কারণে আমি প্রথমে কাটতে পারতেছিলাম না, পরে এভাবে ছোট ছোট করে কেটে নেব। তারপর আমি এগুলোকে ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে নেব। তারপর চুলের মধ্যে আমি দুধ গরম করতে দিয়েছি। দুধটা ভালোভাবে ফুটে উঠলে তার মধ্যে 1 চামচ চিনি, লবণ, 2-3টা দারচিনি আর তেজপাতা দিয়ে দিব। তারপর আগে থেকে ব্লেন্ড করে রাখা বাঁশের কোড়লটা দিয়ে দেব। তারপর ভালোভাবে আমি এটাকে 15 থেকে 20 মিনিট ভালোভাবে জাল দিয়ে নেব। হয়ে গেছে আমার বাঁশ কোড়লের পায়েস। তাই সবাইকে বাঁশ না দিয়ে অন্তত এভাবে বাঁশ কোড়ল দিয়ে পায়েস রান্না করে দেবেন, তাহলে তার জন্য ভালো হবে।